বাড়িতে এসে সেই ফুল প্যান্ট পরে দেখে ফুল প্যান্টটা তার পায়ের থেকেও আধা হাত বেশি লম্বা। তখন বৃদ্ধ লোক তার স্ত্রীর কাছে গিয়ে বলল, আমার এই প্যান্টটা আধা হাত বড় হয়েছে, তুমি একটু আধা হাত কেটে সেলাই করে একটু ছোট করে দাও তো। লোকটার এই কথা শুনে তার স্ত্রী বলল, শালার বুইরার শখ কত, এক পাও কবরে গেছে, এখনো তার ফুল প্যান্ট পরার শখ কমল না, যাও এখান থেকে, আমার হাতে সময় নেই। স্ত্রীর এই কথা শুনে পুত্রবধূকে বলল, মা, আমার এই প্যান্টটা আধা হাত কেটে ছোট করে দাও তো। পুত্রবধূ বলল, বাবা, আমার হাতে সময় নাই। তারপর সেই লোকটি নিজের মেয়েকে বলল, মা রে, আমার এই প্যান্টটা আধা হাত লম্বা হয়েছে, কেটে একটু ছোট করে দেস না। তার নিজের মেয়েও বলল, বাবা, আমার হাতে সময় নেই। তখন সেই বৃদ্ধ লোকটি বাড়ি থেকে মন খারাপ করে বের হয়ে গেল। তখন বৃদ্ধ লোকটির স্ত্রী চিন্তা করলো, আহারে, আমার স্বামী বুড়ো মানুষ, কয়দিন আর বাঁচবে, একটা প্যান্টই তো পরতে চেয়েছে, দেই প্যান্টটাকে একটু সেলাই করে ছোট করে দেই। এই চিন্তা করে প্যান্টটা আধা হাত কেটে জায়গা মতো রেখে দিল। এদিকে বৃদ্ধ লোকের পুত্রবধূ বলল, আমার শ্বশুর একটা কাম দিছে, না করলে খারাপ দেখা যায়, প্যান্টটাকে একটু ছোট করে জায়গা মতো রেখে দেই। পুত্রবধূ প্যান্টটাকে কেটে জায়গা মতো রেখে দিছে। অন্যদিকে বৃদ্ধ লোকের ছোট্ট মেয়ে চিন্তা করলো, আমার বাবা প্যান্টটাকে কাটতে বলল, কাটলাম না, কাজটা ঠিক করিনি, যাই কাজটা করে দেই। এইভাবে তিনজন মহিলা মিলে এই প্যান্টটাকে কেটে দেড় হাত ছোট করে দিয়েছে। এমন সময় সেই বৃদ্ধ লোকটি বাড়িতে এসে তার ফুল প্যান্ট দেখে তো অবাক, আমার ফুল প্যান্টটাকে হাফ প্যান্ট বানাইলো কে?